নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বিশ্ব আজ আপনাকে একটি বিরতির মুহূর্ত নেওয়ার আমন্ত্রণ জানাই। আপনার অভিপ্রায়গুলি সম্পর্কে প্রতিফলন করুন এবং এগুলিকে আপনার আসল ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ করুন। আজ আপনার কার্যকরভাবে যোগাযোগ করার ক্ষমতা প্রকাশিত হবে। এই সময়ে এটি আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর একটি বৃদ্ধি মনোযোগ নিয়ে আসবে। আপনার ক্যারিয়ার আপনি সৃজনশীলভাবে চিন্তা করার এবং নতুন ধারণাগুলি গ্রহণ করার ক্ষমতার কারণে উপকৃত হবে। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। আপনার সমালোচনামূলক চিন্তাভাবনা করার ক্ষমতা আপনার পেশাদার পরিবেশে সমাধান আনবে। ধীরে ধীরে সঞ্চয় ভবিষ্যতের আর্থিক দুশ্চিন্তামুক্ত পথ তৈরি করে। ভালোবাসা এবং রোমান্সের ব্যাপারে আপনি আপনার সঙ্গীর সাথে আরও আবেগগতভাবে সংযুক্ত থাকতে পারেন।
সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা ও যত্ন প্রদর্শন একটি সঙ্গতিপূর্ণ এবং সহায়ক গৃহ পরিবেশকে পুষ্ট করে। বৈবাহিক সাদৃশ্য বজায় রাখতে আপনাকে আপোষ করতে হবে। সম্পর্কগুলি আপনাকে আরও ধৈর্যশীল এবং বোঝাপড়াপূর্ণ হতে হবে, বিশেষ করে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুত্বপূর্ণ আলোচনায় সহায়ক ও সমৃদ্ধ সম্পর্ক তৈরি হয়। স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষত চাপ নিয়ন্ত্রণ এবং একটি সুষম রুটিন বজায় রাখার ক্ষেত্রে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে অগ্রাধিকার দিন এবং শিথিলকরণ কৌশল অনুশীলন করুন। অধ্যান্তিকভাবে স্বল্পমেয়াদী ধ্যান আপনাকে বর্তমান মুহূর্তে স্থিত রাখে। আজকের শক্তি কিছু হালকা অসুবিধা আনতে পারে। শান্ত থাকার উপর মনোযোগ দিন এবং আপনার চাপ পরিচালনা করতে গভীর শ্বাস কৌশল অনুশীলন করুন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি একটি তীব্র একাডেমিক প্রচেষ্টার সময় অনুভব করবেন, যা অসাধারণ ফলাফল আনবে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আজকের জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে সেই সুযোগ এবং চ্যালেঞ্জগুলির মধ্য দিয়ে পথ দেখাবে যা আপনার জন্য অপেক্ষা করছে। সম্পদ সংক্রান্ত আলোচনায় অগ্রণী ভূমিকা আপনাকে একটি গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। আপনার কৌশলগত দৃষ্টি আপনার পেশাদার সফলতা পরিচালনা করবে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি গ্রাহক সন্তুষ্টির বৃদ্ধির দিকে নিয়ে যাবে। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। আজ আপনি একটি আশাবাদিতা এবং শক্তির বিস্ফোরণ অনুভব করতে পারেন, যা এটি ব্যক্তিগত এবং পেশাদার চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য একটি দুর্দান্ত দিন বানাতে পারে। স্বল্পমেয়াদী বাজার পতন সাময়িক ক্ষতি আনবে, তবে আপনার দীর্ঘমেয়াদী বিনিয়োগ অপরিবর্তিত থাকবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্ক পুষ্টিকর হবে এবং আপনি আপনার প্রিয়জনদের যত্ন নেওয়ার মধ্যে পূর্ণতা অনুভব করতে পারেন।
ভালোবাসায় বাড়তি ভালোবাসা এবং আপনার সম্পর্কের মধ্যে স্থিতিশীলতার অনুভূতি প্রত্যাশা করুন। আপনার বিয়ে পারস্পরিক বোঝাপড়া এবং সম্মানের মাধ্যমে সফল হবে। আপনার বোন একটি ব্যক্তিগত চ্যালেঞ্জের সম্মুখীন হবে এবং আপনার সমর্থন তাকে এটি সহনশীলতার সাথে কাটিয়ে উঠতে সাহায্য করবে। সম্পর্কগুলি বোঝাপড়া এবং ভাগ করা মূল্যবোধের মাধ্যমে উপকৃত হবে, বিশেষ করে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে। স্বাস্থ্য সংক্রান্ত মানসিক স্বচ্ছতা বজায় রাখতে মাইন্ডফুলনেস এবং শিথিলকরণের কৌশলগুলি চর্চা করা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার এবং মনের শান্তি আনয়নকারী কার্যকলাপে অংশগ্রহণ করার জন্য একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালের কৃতজ্ঞতার অনুশীলন হতাশাকে দূরে রেখে অনুপ্রেরণা বাড়ায়। আজ আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সবকিছু উন্নতি করবে। আপনি সম্ভবত একজন পরামর্শদাতার কাছ থেকে পরামর্শ পাবেন, যা চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সাহায্য করে। আপনার একাডেমিক প্রচেষ্টা আপনার শিক্ষকদের দ্বারা স্বীকৃত হবে, যা উচ্চ নম্বর এবং পুরস্কার আনবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করতে দেখতে পাবেন, যা আপনাকে বিষয়টির উপর আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ প্রদান করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে উনষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।